আপনি আমাকে এই টাকার জন্য বের করে দিয়েছিলেন না? এই নেন আপনার টাকা। প্রথমেই ভেবেছিলাম পরিশ্রম করলে চাকরি হবেই, কিন্তু এই শহরের রাস্তায় যতই হাঁটি ততই বুঝি এই ডিগ্রির কোনো দাম নেই, পরিচয়েরই দাম আছে। বাবা বলতো চেষ্টা কর, একদিন মানুষ হবে, কিন্তু এখন বুঝি শুধু চেষ্টা করলে হয় না, ভাগ্য থাকতে হয়।
ওই দেখ বেকার আরিয়ান যাচ্ছে, ডিগ্রি আছে কিন্তু চাকরি নাই। আরে ভাই, বই পড়ে কি আর ভাত খাওয়া যায়?
কিরে বড় অফিসার, তুই কি এখন মাঠে কাজ করবি নাকি?
পরীক্ষা পাশ করছিলি যে তোর বাবা মিষ্টি খাওয়াইছে, পুরো এলাকাকে বলছে একদিন আমার ছেলে অনেক বড় হবে। আমার বালটা হয়েছে।
ভাই দেখ, তুই আমাকে নিয়ে কথা বল, গালাগালি কর, কোনো সমস্যা নাই, কিন্তু আমার বাবাকে নিয়ে কথা বলিস না।
এরকম আর কয়জনের কলার ধরবি, আর কয়জনের মুখ বন্ধ করবি? এলাকার সবাই তো এরকম বলে। তুই আমার মুখ বন্ধ করবি? আমার মতো আরো 10 জন আছে কথা বলার জন্য। ফাজলামি করস বেটা।
আব্বা, এ আব্বা, আব্বা,
কি হলো বলবি তো আগে।
বাবা, আজকের দিনটা আমার জীবনের সেরা দিন বাবা। আমি আজ পরীক্ষায় প্রথম হয়েছি বাবা।
আমি জানতাম তুই একদিন করে দেখাবি। আজ আমি সবাইকে বলবো একজন কৃষকের ছেলেও বড় মানুষ হতে পারে। আচ্ছা বাবা, তুই বাসায় যা, আমি গ্রামের সবাইকে মিষ্টি খাওয়াই আসি। তুই বাসায় যা। দাঁড়াও আরিয়ান।
জি জি আব্বা।
আজকেও কিছু হলো না, তাই না?
না আব্বা।
সারাদিন বেকার ঘুরে বেড়াস, আবার সন্ধ্যা হলে ফিরে আসিস। মানুষ আমাকে দেখলে বলে কৃষকের ছেলে কৃষকই হবে, তাই না? আমি ঘর থেকে বের হলেই মানুষের নানা কথা শুনতে হয় শুধুমাত্র তোর জন্যে। তুই আমারে গ্রামের মানুষের কাছে ছোট করে দিছস।
আমি তো চেষ্টা করতেছি আব্বা। আব্বা, আপনি তো ভালো করে জানেন আমি দিন রাত কষ্ট করতেছি, কাজের পিছনে করতেছি। আব্বা, আমি হার মানতে চাই না, তাও আপনি আমার উপর বিশ্বাসটুকু রাখলেন না আব্বা।
চেষ্টা চেষ্টা করে কত বছর পার করলি, এভাবে আর কতদিন আরিয়ান?
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তুই এই ঘরে থাকবি না।
আব্বা, গ্রামের মানুষ কে কি বলতেছে, কে কি সমালোচনা করতেছে, তাই বলে কি আপনি আপনার ছেলেকে ঘর থেকে বের করে দিবেন?
তুই এখন এই ঘর থেকে বের না হলে তুই আমার মর্মক দিবি।
না না আব্বা, আপনাকে কিছু করতে হবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি, আপনি চিন্তা করেন না, আমি এখানে আর ফিরবো না। আমি চলে যাচ্ছি।
আরে এটা স্যার না, স্যার আমার রেখা কোথায় যাইতাছে? স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান।
আরিয়ান ভাই, 2 বছর আগে গ্রামের মানুষ আপনাকে বেকার বলে হাসত, আজ আপনি দেশের অন্যতম একজন জনপ্রিয় উদ্যোক্তা। এই বদলটা কিভাবে হলো?
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে মানুষ সবই করতে পারে।
শুনেছি আপনার বাবা আপনাকে ঘর থেকে বের করে দিয়েছেন, এখন উনি কেমন আছেন? আপনি কি ওখানে কখন ফিরবেন না?
সরি, আপনি আমাকে এই প্রশ্নটা করবেন না, আমি এই প্রশ্ন উত্তর দিতে রাজি নই।
এ ভাই আপনি থামেন, আপনি বলেন না। এ ভাই আপনার কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে আপনি বলেন।
ভাই, আপনার সাফল্যের পেছনে কার হাত আছে?
দেখেন, আমার সাফল্যের পিছনে আপাতত কারো হাত নাই।
এ ভাই থামেন থামেন, আপনারা থামেন। স্যার চলেন।
أشهد أن لا إله إلا الله.
চাচা দাঁড়ান, আরিয়ান ভাইকে দেখছি বাজারে আসছে।
কি বলো, আমার আরিয়ান রে দেখছো?
জি চাচা, এই আমি বাজার থেকে আসার সময় দেখছি।
কবে দেখছো আমার আরিয়ান রে? আমার আরিয়ান আসছে।
আব্বা না?
আরিয়ান,
আব্বা দাঁড়ান, আমাকে জড়ায় ধরার কোনো দরকার নাই।
কি বলছিস আরিয়ান?
আপনি আমাকে এই টাকার জন্য বের করে দিয়েছিলেন না? এই নেন আপনার টাকা।
এ আরিয়ান, দাঁড়া।
কি হলো চাচা, আপনার কি টাকা লাগবে?
না রে বাবা, আমার কোনো টাকার দরকার নাই। যে ছেলে নিজের বাবাকে সম্মান দিতে পারবে না, সে ছেলের টাকার আমার কোনো প্রয়োজন নাই। তোর বাবা তোকে ঘর থেকে বের করেছিল টাকার জন্য না। তুই যখন কাজ পাচ্ছিলি না, পুরো পাড়া তোকে নিয়ে হাসাহাসি করতো, আর সেটা তোর বাবা কখনোই সহ্য করতে পারতো না।
মানে?
সে চাইতো তুই দূরে গিয়ে হলেও তুই নিজের জীবনটা ভালোভাবে গড়তে পারস, তাই রাগ দেখিয়ে তোকে ঘর থেকে বের করে দেয়, আর তুই যেন কষ্ট পেয়ে হলেও নিজের জীবনটা ভালোভাবে গড়তে পারস। আজ সবকিছু অর্জন করছস, সবকিছু হয়েছে তোর, কিন্তু তোর বাবাকে তুই ভুলে গেলি। জানস না তোর বাবা কত কষ্ট করে তোকে ছোট থেকে বড় করছে। যখন তোর পাশে কেউ ছিল না, একমাত্র তোর বাবাই ছিল তোর পাশে। তোর সাথে তোর বাবা এরকম করার একটাই মাত্র কারণ, সেটা হলো তোর ভবিষ্যৎ। সেটা হয়তো তুই বুঝস নাই। এখনো সময় আছে, তোর বাবার কাছে যা।
আব্বা, আমাকে ক্ষমা করে দিন আব্বা। আমি আপনার ছেলে না আব্বা? আমাকে ক্ষমা করে দিন আব্বা।